পাকিস্তানিরা সর্বস্ব লুট করে নিয়ে গেছে কাগজ ছাড়া আমার কার জন্য কিছু রেখে যায় নাই বিদেশ থেকে ভিক্ষা করে আমাকে আনতে হয় আর এই চোরের দল আমার তুগি মানুষের সর্বনাশ করে বা টস করে খালায় আমি শুধু ইমার্জেন্সি দেই নাই এবার আমি প্রতিজ্ঞা করেছি যদি পঁচিশ বছর এই পাকিস্তানি জ্যালেন্দ্রের মধ্যে চিন্না থেকে আরম্ভ করে গোলাম মোহাম্মদ চৌধুরী মোহাম্মদ আলী আয়ুব খানের বুদ্ধে বুকের পর টান করে সংগ্রাম করে থাকতে পারি আর আমার ত্রিশ লক্ষ লোকের জীবন দিয়ে সাজান অর্জন করতে পারি তাহলে পারব না নিশ্চয় ইনশাআল্লাহ পারব এই বাংলার মানুষ থেকে এই দুর্নীতিবাদ এই ঘুষখর এই মুনাফাগরি এই চুয়া সাহায্যে নির্মূল করতে হবে আমিও প্রতিজ্ঞা নিয়েছি তোমরাও প্রতিজ্ঞা নাও বাংলার জনগণ প্রতিজ্ঞা গ্রহণ করো আর না অসহ্য সীমা হয়েছি এই জন্য জীবনের যৌবন নষ্ট করি নাই এই জন্য রক্ত দিয়ে যায় নাই যে কয়েকটা চোরাকার বাড়ি সম্পদ বাইরে বাইরে দিয়ে আসে জিনিসের দাম গুদাম করে মানুষকে না খাওয়া মারে উৎখাত করতে হবে বাংলার বুকের থেকে এদের দেখি কত দূরত টিকতে পারে চোরের শক্তি বেশি না ইমান দলের বক্তব্য সেই যেমন প্রমাণ হয়ে যাবে অন্যায়ের কাছে মাথা মতো করি নাই বারবার পাকিস্তানি আমাকে ফাঁসিতে চেয়েছে বারবার বুকটান করে আমি দাঁড়িয়ে রয়েছি কারণ আল্লাহ আমার সহায় ছিল বাংলার জনগণের আমার দোয়া ছিল এখনো সেই দোয়া আছে ইনশাআল্লাহ তোমাদের সাহায্য তোমাদের সহানুভূতি তোমাদের কাজ দেশের জনগণের ভালোবাসা আর ইমানদার মানুষের সহযোগিতায় এই দুষ্কৃতিকায়নের দুই মূল করতে হবে